স্যার
আসুন।
কি করছেন?
এই তো বাবা, এই তো এই বইপত্র নিয়ে আছি, আর কি বলবো বলুন। কে আপনার ভাই নাকি?
হ্যাঁ, আমার ভাই।
দেখে তো মনে হচ্ছে no similarity with you in point of outward experience.
ভালো আছেন স্যার?
বাবু নমস্কার বাবা, তুমি মহান। ও বাবা, বাবা বা ব্রাহ্মণের ছেলে তুমি বাবা, বাবা আপনি দাঁড়ান বাবা, বাবা একটু বসবেন, একটু মিষ্টি নিয়ে আসি, একটু একটু মিষ্টি।
একটু হ্যাঁ, না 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 না, আমি আমি মিষ্টি খেতে আসিনি, আমি আপনাকে দেখতে এসেছি। আমি তো আপনাকে বলেছি আমি মাঝে মধ্যে এসে আপনাকে দেখব।
বাবা দাঁড়ান, একটু বসতে দিন।
না, আপনি আপনি ওখানে বসুন, আপনি ওখানে বসুন, আপনি ওখানে বসুন। ভালো আছেন? শরীর ভালো আছে?
The less said the better. I am presently running with very poor physical condition.
মানে এখন কি শরীরটা খারাপ আছে?
Beggar's discretion, extremely
কি হয়েছে স্যার আপনার?
personal vision, হ্যাঁ, মানে eyesight is very low, হ্যাঁ, and that is uh, posing serious problem to my study matters, হ্যাঁ, and
আচ্ছা, চোখে চোখের প্রচণ্ড সমস্যা দিচ্ছে।
ইয়ে না, একটুখানি
না না,
না না,
বসুন আপনি,
বসেন,
আপনি আপনি বসুন। ও ও ওকে।
ছেলে মানুষ। আচ্ছা, আপনার সঙ্গে কিন্তু একজনের খুব মুখের মিল আছে, রেগুলার যার পোস্টার দেখছি, কেন বুঝতে পারছি না, আমি তো ভুলে গেছি না দাদা নাকি।
কার সাথে স্যার? কে? না না না,
সেটা হচ্ছেন শ্রদ্ধেয় এবছর যিনি পোস্ট দাঁড়িয়েছেন মুকুটমণি অধিকারী।
আচ্ছা আচ্ছা,
খুব মিল হচ্ছে, আমি দেখলাম, কেন বলতে পারছি না, মানে আমি যাই হোক।
না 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 না
বাবা আপনি একটু কি, আমি বলবো তুমি বলতো,
ঠিক আছে, আপনি বসুন, আপনি বসুন।
না না, ঠিক আছে, ও আমার ভাই হয়, কোনো অসুবিধা নেই।
বাচ্চা ছেলে। আচ্ছা যাই হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীর কি হয়েছে স্যার?
যত দিন যাচ্ছে ক্রমশ ক্রমশ আইসোলেটেড হয়ে যাচ্ছে, তো তার থেকে একটা এক্সট্রিম, আসলে আমার লাইফের অনেক হিস্ট্রি আছে, বুঝলেন তো, তো আগেই বলেছি।
হুম, সেগুলো তো আপনি আগেই বলেছেন।
তা সেইগুলো এখন যত বয়স উনষাট পেরিয়ে ষাট যাচ্ছে, এই ছেলেটিকে একটু বসতে দিব বাবা, আমার কেন অস্বস্তি লাগছে কেন?
না না, ঠিক আছে ঠিক আছে, ও আমার ভাই, ও ওর বাড়ি রাহুল, ওর নাম হচ্ছে
না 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 তবু একটু বসতে
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন,
রাহুল। এই যে ওর নাম হচ্ছে রাহুল। হ্যাঁ, ও ওর শান্তিপুরেই বাড়ি। আপনি বসুন না, আপনি বসুন, ওর
আপনি বসেন, আমার এখানেই বাড়ি।
আচ্ছা দাঁড়ান
শান্তিপুরেই বাড়ি। ওরে বাবা, স্যার স্যার আপনাকে এত ইয়ে করতে হবে না, আসুন আপনি। মানে বসার জন্য আজকে রাহুলকে নিয়ে এসেছি স্যারের বাড়ি। রাহুল, স্যারের বাড়ি দেখে কি মনে হচ্ছে?
চলে এসেছি স্যারের সঙ্গে দেখা করতে। অবস্থা খুবই খারাপ ওনার, অবস্থা ওনার খুবই খারাপ,
হ্যাঁ,
বসো বসো।
মানে
শরীর দিক থেকে এমনি আর্থিক দিক থেকে এমনি খুবই খারাপ।
এই বাবা একটুখানি বুঝেন, বসুন। আরেকটু এই তো, এই
আর লাগবে না, লাগবে না।
আর লাগবে না স্যার।
এই এই এই
আচ্ছা ঠিক আছে, দাও এখানে বসি।
একটুখানি মিষ্টি এনে
ঠিক আছে, এখানে বসছি।
না না, হ্যাঁ,
রাহুল, রাহুল তুমি বসো, রাহুল বসো। স্যার
বলুন বলুন।
আজকে এই ছেলেটির নাম হচ্ছে রাহুল।
আচ্ছা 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 আচ্ছা, কোন জায়গায় বাবা?
হ্যাঁ, ও শান্তিপুরেই বাড়ি। ও
পার হবে বাইপাস, শান্তি বাইপাস।
বাইপাসে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও ও হচ্ছে হকারি করতো ট্রেনে। ও হচ্ছে মানে পড়াশোনা বন্ধ হয়ে গেছিলো, ওকে আমি পড়াশোনা শুরু করাই করাচ্ছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
কলেজে ভর্তি করাচ্ছি, ফিজিওথেরাপিতে ভর্তি করিয়েছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওর নাম হচ্ছে রাহুল। ওকেও অনেক মানুষ চেনে, ওকেও আমি তুলে ধরেছি।
আমার মনে হচ্ছে হ্যাঁ একটু ইয়ে হয়েছে।
হ্যাঁ
আপনার ছবি কদিন আগে দেখলাম আমি তোমার, হ্যাঁ। আচ্ছা, আপনি কি রামকৃষ্ণ মিশন টিশন ছাত্র ছিলেন?
না,
আমি ইনি একজনকে লাইমলাইট এনেছেন শুনলাম, রামকৃষ্ণ মিশন ছাত্র ছিলেন, এখন ট্রেনে বোধহয় হকারি টকারি করতেন।
এই এই ছেলেটি এই ছেলেটি এর নাম হচ্ছে ইয়ে রাহুল,
আমি ঠিক নাম বলেছি?
রাহুল,
রাহুল রাহুল রাহুল।
হ্যাঁ হ্যাঁ, আমি কদিন আগে আপনার ইয়েটা প্রোফাইলগুলো দেখছিলাম আর কি, ওই ইয়েগুলো, তা সেটা লক্ষ্য করলাম, আরে বাবা আপনি তো অনেক কাজ করেন বা বহু লোকের তো।
আচ্ছা, আমি ওকে আমি ওকে ফিজিওথেরাপিতে ভর্তি করেছি, কলেজে ভর্তি করাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ও হচ্ছে রাহুল, বলে দাও একটু স্যারকে বলে দাও,
সবই হচ্ছে। আমার অ্যাকচুয়ালি আমারও ফ্যামিলির অবস্থা খুব খারাপ ছিল, তো যার কারণে পড়াশোনা বাদ দেওয়া মানে বাধ্য হয়েছি হকারি লাইনে আসতে। যে তারপরে বারো ক্লাস করতে পেরেছি, তারপরে ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার ক্ষমতা ছিল না, আর্থিক সেরকম অবস্থা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপরে দাদার সঙ্গে হট করে একদিন দেখা, দাদা এসছেন, আমাকে অনেক ভালোবেসেছেন, অনেক হেল্প করেছেন, পড়াশোনা ভর্তি করাচ্ছেন, ফিজিওথেরাপি করেছেন, বাড়িতে চাল ডাল যা বলেন সব খরচা দাদা করেছে, দাদুর ওষুধ আছে, সব দাদা। দাদা না থাকলে আমার কিছুই হতো না, আমার তো মানে অনেক কিছুই বন্ধ হয়ে যেত।
ঠিক আছে। আমি আমি জাস্ট একটু চেষ্টা করেছি ওর মতো একটা মানে হিরেকে মানুষের সামনে তুলে ধরতে। তো স্যার আমি আজকে আপনার বাড়িতে এসেছি, আপনার খোঁজ নিতে এসেছি রাহুলকে সাথে নিয়ে। হ্যাঁ, মানে আপনি কি পরিস্থিতির মধ্যে থাকেন, আমি তো আপনার বাড়িতে একাধিকবার এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক অ্যালজাইমার্সের একটা টেন্ডেন্সি আছে, বুঝলে, আমাদের আমাদের না, আমার পরিবারের পঁয়ষট্টির উপরেই, হ্যাঁ।
কার আপনার? আচ্ছা আচ্ছা
আর আমাদের পরিবারের অনেকেই অ্যালজাইমার্স বলুন বা সিনাইল ডিমেনশিয়া, হ্যাঁ, তা এই ব্যাপারগুলো আমাদের খুব একটা সমস্যা আছে। তা সেইটা নিয়ে আমি একটা খুব ইয়ে করছি। আমি সম্প্রতি একটা সোডিয়াম টেস্ট করেছি, ব্লাড সোডিয়াম লেভেল টেবেল কতটা ঠিক আছে দেখলাম, পয়েন্ট টু ক্লিনিক্যাল ইন্ডেক্স কম রয়েছে আর কি।
আচ্ছা,
তো আমি যিনি করালেন তিনি বললেন আপনি একটু চেক করে নিতে পারেন, একটা ব্রেনের একটা সিটি স্ক্যান করাতে পারেন। হুম, এখন না না ওই যেটা ইয়ে করছেন ওই ব্লাড টেস্টটা করো না, সোডিয়াম টেস্ট
এগুলো কোথায় করালেন আপনি? আপনাকে আমি অনেকবার বলেছি একটু ভালো ডাক্তার দেখান, বা আপনি তো আমার কাছ থেকে আমার কাছ থেকে কি কারোর কাছ থেকেই কোনো কিছুই নেন না আপনি। নেন আপনি?
কি না না ওটা তো নিতে পারিনি আমি, না বাবা আমার জন্যে করতে হবে না, দেশের লক্ষ কোটি কোটি আমি আমার আপনার জন্য একটা লেখা তো অনেক তৈরি হয়েছে, কিন্তু আমি দিতে পারছি না। আমি আপনাকে দেবো বলেই আমি লেখাগুলো তৈরি করেছি। যাই হোক, অবশ্য সত্য, জ্ঞান, ত্যাগ, শ্রদ্ধা, পবিত্রতা, শুদ্ধাচার, নির্মলতা, সংযম, অহিংসা, সর্বজীবের সমভাব, এই হচ্ছে আমাদের ভারতীয় আদর্শ। আর সেই ভারতবর্ষ আজকে আজকে আমরা কী দেখছি? যথেচ্চার, ব্যভিচার, কোনো কিছু নৈতিক মূল্যবোধ বলে কিচ্ছু নেই আজকে ভারতবর্ষে। আজকে মানুষের মানে নৈতিক মূল্যবোধের এত বেশি অবমূল্যায়ন ঘটেছে যার সম্পর্কে আজকে আমরা কি দেখছি। এখানে যে ভারতবর্ষে সীতা, সাবিত্রী, দময়ন্তী এদের এদের দেশ, সেই সাবিত্রী আমি কি দেখছি আমরা আজ এদের নাইট ক্লাবে রাত্রিরে ফুর্তি হচ্ছে, কি হচ্ছে, লিভ টুগেদার হচ্ছে। বিদ্যাসাগর, রামমোহন এই দেশের তো আপনার রেনেসাঁ আনতে গেলেন, গিয়ে কী দিলেন? আমাদের পাশ্চাত্য শিক্ষা হয়তো কিছু আমাদের ভারতবর্ষে কিছু ইয়ে ছিল, কিন্তু সেটা করতে গিয়ে যে ভারতবর্ষের যে আদি যে সংস্কৃতি, অর্থাৎ বেদান্ত উপনিষদ বা আপনাদের যে সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, তার যে উন্নত পজিটিভ দিকগুলো, সেইগুলো অর্থাৎ সর্বজীবের সমভাব, সর্বভূতের আত্মদর্শন বা ব্রহ্মদর্শন, হ্যাঁ, অর্থাৎ ভূমাই বা সুখম নাল্পে সুখম নাস্তি, সর্বজগৎ সমগ্র চরাচর জুড়ে এক সত্তা রয়েছেন, তিনি ব্রহ্মসত্তা। আমাদের সকলের উচিত সে ব্রহ্ম অভেদ জ্ঞান ইয়ে করে সকলের স্বার্থে নিজেদের জীবনকে আমাদের বিলিয়ে দেওয়া। হ্যাঁ,
আপনি তো এমনি কারোর কাছ থেকে কিছুই নিতে চান না, মানে কোনো খাবার দাবার কোনো রকম সহযোগিতা কিছুই নিতে চান না।
ওগুলো বরং না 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 ওগুলো যতদিন আমার দেশে একটি লোক অভুক্ত থাকবে, আজকে আমি কি বলছি বাবা, তাদের দুঃখটাকে আমি নিজের দুঃখ বলে অনুভব করতে চাই, প্রাণের প্রাণে অনুভব করতে চাই।
হুম।
আমাকে ছেলেপেলে আমার সব দিয়েছিল, আমি সব এদের করে দান করে দিই। জগতে জ্ঞান তুল্য পবিত্র কিছু নাই, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। কুকুরের তৃপ্তি মাংস খেয়ে, বেড়ালের তৃপ্তি দুধ খেয়ে, গরুর তৃপ্তি ঘাস খেয়ে, মানুষের তৃপ্তি জ্ঞান অর্জন করে। এই জ্ঞানের যে রস, এই রস মানুষকে দিতে পারে, এই জাগতিক সমস্ত সুখ দুঃখ ভুলে ভুলে দিতে পারে। তুমি যদি জ্ঞানের জগতে একবার ডুব মারতে ডুব দিতে পারো একবার বাবা, হুম, if you are able to plunge into the world of actual knowledge and wisdom, you will derive infinite pleasure, and that has no parallel in the entire world.
Sir মানে এমনি খেয়েছেন কিছু এখনো?
ওই বাবা বললাম আপনাকে, ওই সকালে একটুখানি চা খেয়েছি, হ্যাঁ, আর এক মুঠো কি দেড় মুঠো মতো একটু মুড়ি খেয়েছি আর কি, হ্যাঁ, একটু চিঁড়ে ভাজা ছিল, চিঁড়ে ভাজা মুড়িটা দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর রাত্রিরে খুবই মানে সামান্য ইয়ে ছিল, খাদ্য ছিল কিছু, মানে রাত্রে খুব শরীর খারাপ ছিল, এক ছাত্রের বাড়ি গিয়েছিলাম, ফিরতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। যাই হোক, সেটা এখন ব্যাপার নয়।
আপনি আপনি এখন আহ, রাত্রে কটা পর্যন্ত পড়াশোনা করেন?
গতকাল পড়েছি সত্যিকার ফ্র্যাঙ্কলি স্পিকিং সাড়ে চারটে অবধি, ভোর চারটে অবধি, ফিজিক্স আর ম্যাথমেটিক্স, হ্যাঁ, ভোর চারটে অবধি, ভোর চারটে অবধি।
হ্যাঁ। ভোর সাড়ে চারটে অবধি? কি বই পড়েছেন আপনি? ফিজিক্স আর ম্যাথমেটিক্স কটা পর্যন্ত পড়েছেন? ভোর চারটে পর্যন্ত?
তার মধ্যে হ্যাঁ হ্যাঁ বলছি, ম্যাথমেটিক্স হচ্ছে আপনার ক্যালকুলাস, ডিনামিক্স, কোঅর্ডিনেট জিওমেট্রি, abstract algebra, আপনার ক্লাসিক অ্যালজাবরা, এদিকে ফিজিক্স হচ্ছে আপনার ইয়ে কোয়ান্টাম মেকানিক্স, না অ্যাটমিক ফিজিক্স, ইলেকট্রনিক্স, হ্যাঁ electronics, atomic physics, B D Gupta আপনার বিকে গুপ্ত আপনার ফিজিক্স, হ্যাঁ, আর আপনার কোঅর্ডিনেট জিওমেট্রি হচ্ছে আপনার ঘোষ চক্রবর্তী, হ্যাঁ,
মানে কোন কোন রাইটারের বই পড়েছেন? আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো পড়েছেন? হ্যাঁ। এগুলো এগুলো কি কালকে মানে ভোর সাড়ে চারটে পর্যন্ত পড়েছেন?
তো নেশা, নেশা that my addiction, ইয়ে বেশি নয়, কিন্তু একটা কথা বলতে পারি, এই কথাটা আজ অব্দি আমি কখনো বলতে পারিনি, আজকে আপনাকে বলছিলাম, জীবনে কোনোদিন বাবা টিউটর পাইনি, বাবার সে সামর্থ্য ছিল না একটা টিউটর রাখবেন। যা শিখেছি আজকে বাবা দেখাতে পারি, ঘরে কিছু না হলেও তিরিশ কেজি খাতা রয়েছে হাতে তৈরি করা, তিরিশ কেজি খাতা।
আপনার?
হ্যাঁ, আপনার দেখাতে পারি, কোনোদিন দেখাতে পারি।
আর বই বই কটা রয়েছে মোটামুটি?
বই কিছু না হলেও আপনার প্রায় আড়াইশো হবে, আড়াইশো বই আছে।
আড়াইশো বই রয়েছে সব। মানে কি বই রয়েছে স্যার?
ওই আপনার ইয়ে ওই ডিগ্রি লেভেলের ফিজিক্স, হ্যাঁ হ্যাঁ, কিছু কেমিস্ট্রি আছে।
মানে ফিজিক্স ম্যাথ এগুলোই রয়েছে? মানে আড়াইশো খানা?
আড়াইশো খানা বই তো হতেই পারে। হ্যাঁ, কিছু এতদিন ধরে কালেকশন, সব বেশিরভাগই ছেলে পেলে আর কি, আমার নিজস্ব ইয়েটা খুবই কম।
আপনার তো বই ভীষণ প্রিয়,
ও ছাড়া আমি বাঁচবো না বাবা, পাগল অন্ধকার ওই যা খেতে পাইনি, কিন্তু ওই বই ছেড়ে উঠতে পারি না। হ্যাঁ, ও পারবো না, পারবো না।
মানে বইকে ভীষণ ভালোবাসেন স্যার।
হ্যাঁ বলুন। যাই হোক,
আপনি আপনি তো মানে বাইরের কারোর কাছ থেকে কিছুই নেন না,
ও না বাবা, না বাবা, না না, ওটা আমি পারবো, ওইটা না বাবা না, আমি ওইটা হাত যোগ করছি।
আপনি তো কিছুই নেন না। তো তো আপনি আপনি তো মানে বই খুব ভালোবাসেন, বাসেন তো?
ও বাবা ইয়ে সে তা বাসি, হ্যাঁ
না বই ভালোবাসেন তো? হ্যাঁ, আপনার ছাত্ররা তো আপনাকে অনেক বইও দিয়েছেন, দিয়েছেন তো?
তা দিয়ে দিয়েছেন।
দিয়েছেন তো? তো আজকে রাহুল রাহুল স্যারের জন্য যেটা এনেছো নিয়ে এসো।
এ এক এমন ফ্যাসাদে ফেললেন, এ বাবা
না দাও দাও দাও, একটা একটা করে। এটা ধরুন, আমি কিন্তু কিছু আনিনি, আপনার জন্য অর্থও দিইনি, আপনাকে আমি খাবারও দিইনি।
না না
আমি কিন্তু এই যে কী এনেছি দেখুন, এটা খুলুন, আপনি খুলুন।
যেটার জন্য আপনি বেঁচে রয়েছেন সেটাও দিয়েছে, যেটার জন্য স্যার বেঁচে রয়েছে আজ পর্যন্ত তার সেটাই দিয়েছে স্যার।
হ্যাঁ কি রাহুল?
তাই
একদম একদম। এটা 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 একটু খুলুন, খুলুন কি আছে একটু দেখুন, এটা দেখুন কি, একটু খুলুন।
কি আবার খুলবো বাবা, আপনি খুলুন।
না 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 স্যার, এটা আপনার জিনিস, আপনি খুলুন, আপনি খুলুন।
না না, আপনি
আমি কিন্তু আপনাকে বই দিয়েছি, আমি কিন্তু অন্য কিছু দিইনি।
দেখি বাবা মাথাটা দেখুন তো একটু, বাবা একটু মাথাটা দাও তো বাবা।
খুলুন, এটা খুলুন। আপনার প্রিয় জিনিস, আপনার প্রিয় জিনিস কি?
ঠিক এটা বলতে পারি বলতে পারি এই এই ঠিক আছে।
হ্যাঁ কি আপনার প্রিয় জিনিস? বই তো।
এমনই পয়েন্টে ফেললেন না, এ আমার কিচ্ছু করার নেই।
দেখুন এটা কি বই আছে দেখুন, আপনার পছন্দ হবে নাকি আমি জানিও না।
সে আসলে কি জানেন বাবা, আর যখন
এটা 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 খুলুন, সামনেটা,
এখানটা খুলে, সামনেটাই খোলেন, মিডিলটাই
এটা খুলবো, এইটা খুলবো না, ঠিক আছে।
এই যে এই যে হ্যাঁ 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 এটা খুলুন,
টান দেন, খুলে যাবে, অসুবিধা নেই।
টান দেন, টান দেন, হ্যাঁ হ্যাঁ দেখুন তো এটা কি, দেখুন দেখুন দেখুন।
ওরে বাবা, বাল্মীকি রামায়ণ, আরে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, ফিজিক্স আর কেমিস্ট্রি।
স্যার আপনি এটা পড়বেন তো? স্যার আপনি এই রামায়ণটা আপনার জন্য এনেছি, পড়বেন তো আপনি?
হ্যাঁ এটা রাখবো আমি, এটা আমি নিলাম, পার্মানেন্টলি নিলাম আর কি এটা।
এটা নেবেন তো আপনি?
হ্যাঁ
আচ্ছা, এই আর একটা বই এনেছি, ওটা একটু খুলুন, ওটা একটু খুলুন, দেখুন এটাতে কি আছে। আপনি আমার কাছ থেকে না নেন জামা কাপড়, না নেন কোনো খাবার, না নেন অর্থ, আমি আপনি কি ভালোবাসেন?
না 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 ঠিক আছে,
বই ভালোবাসেন, আমি আপনার জন্য বই এনেছি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
খুলুন, দেখুন এটা কি বই আছে,
Surprise is waiting for me at least. হ্যাঁ একটু বুঝতে পেরেছি, মহাভারত, হ্যাঁ একই তো, হ্যাঁ স্বাভাবিক, এটা কমন সেন্স।
কি আছে একটু দেখি, একটু দেখি একটু স্যার কি কি বই আছে?
মহাভারত, বেদব্যাস কৃষ্ণ দ্বৈপায়ন, ভগবান বাল্মীকি বাবা।
মহাভারত। আপনি আপনি খুশি তো স্যার এই এই দুটো এই দুটো বই পেয়ে?
নিশ্চয় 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 নিশ্চয়।
হ্যাঁ, আপনি পড়বেন তো মহাভারতটা পড়বেন তো?
হ্যাঁ। আপনি রেগুলার রেগুলার যাদের যাদের নাম স্মরণ করি, হ্যাঁ, ঠাকুর রামকৃষ্ণ, বিবেকানন্দ, মা সারদা মাতা, ভগবান লোকনাথ, শিব শঙ্কর, জগৎগুরু ত্রৈলঙ্গ, জগৎগুরু প্রণবানন্দ, ত্রৈলঙ্গ স্বামী, বুদ্ধ, মহাবীর, কপিল, বিজয়কৃষ্ণ, বামাখ্যাপা, ওঙ্কারনাথ, প্রণবানন্দ, রামানুজ, বশিষ্ঠ, বেদব্যাস, ভগবান পরমানন্দ, পরমেশ্বরানন্দ, পুলস্ত্য, পুরহ, কত্রীয়, ক্রতু, অস্ত্রী, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি, সনক, সনন্দ, আপনার হচ্ছে মহাবীরাচার্য, বল্লভাচার্য, মাধবাচার্য, নিম্বার্কাচার্য, এনাদের আমি রেগুলার স্মরণ করি।
হ্যাঁ। হুম।
এবং একান্তভাবে আমি জীবনে যাকে অবলম্বন করে বেঁচে আছি, ভগবান শঙ্করাচার্য, ভগবান রামানুজ, ভগবান বশিষ্ঠ, ভগবান বেদব্যাস, ভগবান বাল্মীকি, এবং পরম শ্রদ্ধে এবং পরম আমার ইয়ে জীবনে ইয়ে আছে ভগবান ঠাকুর প্রণবানন্দ, যিনি নিজের জীবনটাকে সম্পূর্ণভাবে দেশমাতার সেবায়, অর্থাৎ ভারতবর্ষের পতিত ইয়েদের উদ্ধারের সেবায় যিনি নিজের জীবনকে দিয়ে গেছেন, সেই পরমানন্দই হচ্ছেন আমার জীবনের আদর্শ, মূল আদর্শ আর কি। তো যাই হোক,
যাই হোক, আপনি এই যে মহাভারত এবং রামায়ণ, এই যে দুটো বই আপনাকে দিলাম, আপনি কিন্তু অবশ্যই রাখবেন, রাখবেন তো নাকি আবার ফেরত দিয়ে দেবেন আমাকে?
কিন্তু না এটা আমি এটা না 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 এটা আপনাকে দুঃখিত।
হ্যাঁ, এই দুটো বই আপনি রাখবেন তো আপনার কাছে? ঠিক আছে, আর আমাকে আশীর্বাদ করবেন।
কিন্তু বাবা ইয়ে আর এই মেটেরিয়াল বলতে হ্যাঁ বই, আর বাবা বই ইয়ে, কারণ বই আমার ঘরে বই নষ্ট হয়ে বই নিয়ে আপনি সেই ইয়ে করছেন, যাই হোক সেসব বইপত্র এমনভাবে রাখতে হয়েছে, মানে অনেক কষ্ট করে আমাকে মেনটেন করছে, বুঝলেন।
যাই হোক, এই বইগুলো যত্ন করে রাখবেন।
না না এটা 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 রাখবো না, এটা এটা আমি আপনাকে I am assuring me that it will remain permanently under my custody at least as long as I am alive. হ্যাঁ, আফটার my no no না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাই হোক।
মানে এই দুটো আপনি তো কিছুই নেন না, এই দুটো বই আমার মনে হয় আপনি খুশি হবেন, তার জন্যই আমি নিয়ে এসেছি।
খুব ভালো। ছোটবেলায় পড়েছিলাম আমি।
হ্যাঁ জিজ্ঞেস করো।
সকালে মুড়ি চা খায় আর সারাটা দিন।
ও না না না, ওটা না, ওটা না।
হ্যাঁ বলো রাহুল, কি বলছো?
বলছি উনি না সকালে মুড়ি চা খায়, বাকি দিন সারাটা দিন কী খান?
আর দুপুর অবধি এক সন্ধ্যের পরে এক একটা দিন আমি সন্ধানিক করে আর কি, ওই আবার একটু চাই খাই। রাত্রিরে একবার একটুখানি বেশি করে মুড়ি আর ওই একটু দই সেদ্ধ করে নিই আর কি। ওই বেশিরভাগ দিন আলু সেদ্ধ থাকে। কালকে একটু কুমড়ো কিনেছিলাম, কুমড়োটুকুনি সেদ্ধ করেছিলাম আর কি। না কালকে, হ্যাঁ কালকেই করেছিলাম। তো যাই হোক, মিনিমাম ফুড আর কি। আসে বাবা, আমার এই খাদ্যটা তো আমার বর্তমানে ম্যালনিউট্রিশনে ভুগছি, মানে রক্তটা খুবই কম শরীর, যার থেকে একটা এটা মাঝে মধ্যে আবার ইয়ে করে ইনসোমনিয়ারও টেন্ডেন্সি আসছে।
কিছু বলবে?
স্যারকে বলবো স্যারকে তো অনেক লাখ লাখ মানুষ দেখেছেন, তো আমার মতে যদি স্যারকে একটু হেল্প করতে, স্যার যদি
হুম।
ও এই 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 বাবা, হ্যাঁ এবার বলবো।
একটু হেল্প সাহায্য নিতেন তাহলে হয়তো আরও একটু ভালো করে থেকে সবাইকে আরও ভালো জ্ঞান দিত।
স্যার স্যার কারোর সাহায্য নিতে চান না।
না না শোনো, একটা সাহায্য করতে পারো তোমরা। কি বলবো?
বল।
I am requiring your ইয়ে sincere help in point. I wish to court euthanasia. Euthanasia means জানো?
কি কি
ইউথেন্সিয়া জানো না? স্বেচ্ছা মৃত্যু। আমার একান্ত ইচ্ছে আপনারা আমাকে সাহায্য করুন। আমি সরকারিভাবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা হিউম্যান রাইট কমিশন, মানবাধিকার কমিশন, ভারত সরকার, রাষ্ট্রপতি, এদের কাছে আমার একান্ত অনুরোধ, আমি স্বেচ্ছামৃত্যু অবলম্বন করতে চাই এবং আমাকে যেন মার্সি কিলিং করা, মার্সি কিলিং না করেও যদি করা হয়, আমার এই কষ্টের জীবনটাকে অবসান অবসন্ন করার জন্য আমাকে পার্মানেন্টলি কোনো লিথাল ইঞ্জেকশন দিয়ে একেবারে সেন্সলেস করে দেওয়া হোক, আমি ঘুমের মধ্যে চলে যেতে। আমার কোনো আকর্ষণ নেই, আমাকে কোনো ফাইন্যান্সিয়াল ডোনেশনও লাগবে না, কিছুই লাগবে না। আমি শুধু চাই
মানে মানে বুঝতে পারলে রাহুল কি বললো স্যার?
বুঝতে পারলাম উনি চাইছেন যে সরকার থেকে এমন যেন নিয়ে যে নিজের থেকে যেন নিজ মানে দেহটা শেষ করে দেওয়ার নিজের জীবনটাকে
হ্যাঁ, এছাড়া এটা আমার কাছে পরম শিক্ষা।
মানে স্বেচ্ছা মৃত্যু চাইছে।
স্বেচ্ছা
স্বেচ্ছায়, যেটা অনেক জায়গায় আছে এটা,
মানে একটা মানুষ কখন স্বেচ্ছায় মৃত্যু চায় জানো?
যখন তার আর কিছু পাওয়ার থাকে না, তার কিছু আর আশা থাকে না, সবই উনি পেয়ে গেছেন।
না না, আর কি করবো,
আপনার মানে এই এই জগতের কাছ থেকে আপনার আর কিছু পাওয়ার নেই।
আর কিচ্ছু কিচ্ছু নেই আমার। একটুখানি একটুখানি বাবা, একটুখানি, হ্যাঁ হ্যাঁ,
এটাই আমাদের।
এই যে কথাগুলো বলছেন মিষ্টি হয়তো অনেকে খাওয়াবে, বাট এই কথাগুলো সবার মুখে শোনা যায় না, তার জন্য অনেক অনেক জ্ঞান দরকার, অনেক।
একদমই একদমই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের আশীর্বাদ করবেন, প্রাণ ভরে আশীর্বাদ করবেন।
যাতে আমরা যেন এইভাবে সবার পাশে আপনার মতন দাঁড়াতে পারি, যাতে একটু একটু হলে কাউকে হেল্প করে দেওয়া, কিছুটা করে দিতে পারি তাকে,
জীবনে পারলে একটি অসহায় ছেলেকে, তোমাকে যেমন দাঁড় করাচ্ছেন, একটি অসহায় ছেলেকে দাঁড় করে দিও।
ওটাই আশীর্বাদ করে যেন পারি এটাই কোনো।
এইটা করতে পারে, এইটাই আসল শিক্ষা। হ্যাঁ, মানে পড়ার্থে ওই বিবেকানন্দ কথাটা মনে, পড়ার্থে এতটুকু কাজ করলে হ্যাঁ নিজের অন্তরের ব্রহ্মবুদ্ধি মানে জাগ্রত হয়ে ওঠে এবং তাতে আত্মার পরম বিকাশ, আত্মা বিষয় বিকাশ, পরম বিকাশ।
আমার মতে যে নিজের থেকে অন্য কাউকে একটু সাহায্য করতে পারলে না, পাশে দাঁড়াতে পারলে না অন্য তো কিছুর থেকে নিজে বেশি
আর তুমি তোমার নিজের নিজের পায়ে, হ্যাঁ হ্যাঁ,
স্যারকে প্রণাম করো।
খুশি হয়।
আগে আগে নিজের পায়ের তলায় ফুটে।
স্যারকে স্যারকে প্রণাম করো।
না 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 না, এই আর কিছু না, আর কিছু না বাবা, করেছো তো, করেছো তো, করেছো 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 বাবা, করেছো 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 বাবা, ঠিক আছে ঠিক আছে, বাস বাবা।
না না, স্যারকে প্রণাম করুন। আপনি ভগবান স্যার।
আপনি ভালো থাকবেন।
আচ্ছা।
আর আমি হুম।
আর বাবা ইয়ে একটা কথা বলছিলাম, ওই উনি কিন্তু একটু খোঁজ টোজ করেন আমার, হ্যাঁ তো এখন বলতে পারছেন ব্যাপারটা কি, কি ব্যাপারে না ব্যাপারটা।
আচ্ছা, আমি ওনার সাথে কথা বলব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আপনার কাছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। তবে হ্যাঁ, কোনো মেটেরিয়াল ইয়ে না বাবা, এমনি জাস্ট ইয়ে, হ্যাঁ আপনি কিন্তু একটু আমাকে জানিয়ে এলে ভালো হয়, আমি একটু মিষ্টি টিষ্টি এনে রাখতে পারি না একটু, আমার তো আপনার সন্তান।
হ্যাঁ হ্যাঁ। না না, আপনাকে মিষ্টি আনতে হবে না। আপনি আমাকে স্নেহ করবেন, আমাকে আমাকে আশীর্বাদ করবেন।
আচ্ছা আপনার বাড়িটা কোন জায়গা? না আমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আপনার বাড়িটা কি রথতলায় না?
হ্যাঁ, রানাঘাট।
রানাঘাট রথতলা তো?
হ্যাঁ হ্যাঁ।
এই আমি এই কদিন হয়েছে যে বাড়িতে গিয়ে আসছেন, আসছেন তো কদিন ধরে?
মানে আমার বাড়িতে যেয়ে দিয়ে আসবেন মিষ্টি?
হ্যাঁ গিয়ে, হ্যাঁ দিয়ে আপনি আনলে আমি দিয়ে আসবো।
<laughs> স্যার আমার বাড়িতে যেয়ে মিষ্টি দিয়ে
না না দেখবেন
কতটা
আসবে।
আমি দিয়ে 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 আসবো।
ভালোবাসা কতটা ভালোবাসা, কতটা আশীর্বাদ করে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তাহলে হবে না এখনকার দিনে এরকম ছেলে পাওয়া যায়।
বাড়ি গিয়ে উনি এই অবস্থাটা উনি তোমাকে মিষ্টি দিতে যাবে।
আর ইনি তো যাদবপুরের, আমি শুনছি আপনার ইয়ে ইলেকট্রো কমিউনিকেশন ইঞ্জিনিয়ার, তা টপ গ্রেডের মানুষ তো। ইনি তো জীবনটাকে, সুভাষ বোস কি করতে পারতেন না, সব কিছু করতে পারতেন, কিন্তু সুভাষ বোস কি করেছিলেন? সমগ্র দেশের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিলেন। হ্যাঁ আচ্ছা
আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আর আশীর্বাদ করবেন প্রাণ ভরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর কিছু চাই না আপনার কাছে, ঠিক আছে?
অন্তর আচ্ছা আচ্ছা।
স্যার আসছি, আপনি আমাকে আশীর্বাদ করবেন, আর কিছু চাই না।